বন্ধুরা সুপ্রভাত, জয় শ্রীরাম, জয় বজরংবলীর নাম নিয়ে দিনটা শুরু করলাম। দিনটা ছিল দশই জুন, আফটার সামার ভ্যাকেশন। আজকে ফার্স্ট ডে স্কুল শুরু হচ্ছে। তো স্কুল শুরু হয়ে তো আমার মানে কন্যা আর পুত্রে দুজনেরই পরীক্ষা। তো ছেলের ক্ষেত্রে আজকে যেহেতু কেমিস্ট্রি পরীক্ষা, তো ওরও কাছে ফার্স্ট সাবজেক্ট, মানে নতুন সাবজেক্ট এটা, তো ও খুব টেনশনে, তার থেকে বেশি টেনশনে আমি। ওদিকে কন্যা তো আকাশ বাতাস দেখেই যাচ্ছে। তো আমি তাড়াতাড়ি করে ওদের খাবার দাবার রেডি করে ফেলছি সকাল সকাল উঠে। মানে এতটাই টেনশানে আছে জাস্ট কিছু বলার নেই। টেনশানটা পরীক্ষা নিয়ে নয়, টেনশানটা কীরকম পরীক্ষা দেবে সেটা নিয়ে। কারণ নাম্বার নিয়ে কোনোদিনই আমার সেরকম ফ্যাসিনেশন নেই। তো এইসব ভাবতে ভাবতে আগে এনার্জি ড্রিঙ্কটা হাতে নিলাম। এনার্জি ড্রিঙ্ক মানেই আমার চা, চাটা ছাড়া আমার দিনটা শুরুই হয় না। তো এদিকে গোবিন্দভোগ চালের ভাত আর একদম ঘি দিয়ে গরম গরম ভাতও খাইয়ে দিলাম দুই ভাই বোনকে একসাথেই, কারণ আজকে ছেলে এতটাই টেনশানে আছে, মানে আমাকে ভাতটাও তুমি খাইয়ে দাও। তো তারপরে একদম ভাজা ম্যাগি তৈরি করে ফেলেছি, কারণ এমনি ম্যাগি ওরা নিয়ে যেতে চায় না, তার সাথে কিছু ড্রাই ফ্রুটসও দিয়েছি। তো ফ্রুটস দিতে চাইলেও আমার ছেলে একদমই নিতে চায় না, মেয়েও নিতে চায় না। তো তারই মাঝখানে দাদা তার ভাই বোনকে একদম জিকেটা পড়িয়ে পড়িয়ে মাথা খারাপ করে দিচ্ছে, কারণ বোনের আজকে জিকে পরীক্ষা, দাদা দাদা ভাবটা তো থাকতেই হবে, তাই না? তো তারপরে দেখো তাকে স্কুলে পৌঁছে দিলাম, আগে দাদা স্কুলে ঢুকলো, তারপরে আমি বোনকে নিয়ে বোনের স্কুলের গন্তব্যের দিকে পৌঁছালাম। তো বোনটি তো যাওয়ার সময় একদম দৌড়ে দৌড়ে ঢুকছিল, তার হঠাৎ মনে পড়েছে তার মাম্মামকে প্রণাম করা হয়নি, ছুটতে এসে প্রণাম করতে, যেহেতু তার আজকে পরীক্ষা বলে। তো সব কমপ্লিট করার পরে এই যে দুই সখী দাঁড়িয়ে আছে, অনেক দিন পর তার সাথে দেখা হলো। তো তাদের সাথে দেখা হলে আমার মনটা এমনিতেই খুশি হয়ে যায়। এক সখী থেকে গেল, আরেক সখীকে নিয়ে চলে এসেছি এখানে একটু মানে মানে কি বলবো ব্রেকফাস্টটা করতে। তো সেটা কমপ্লিট করে চলে আসলাম মুদির দোকানে। সেখানে করে তারপরে সমস্ত কাজ কমপ্লিট করতে করতে এই যে দেখতেই পাচ্ছ আমার কন্যা চলে এসেছে, তার চোখ মুখের অবস্থা তার কিছু বলার নেই। মানে এত রোদে তো বাড়িতে এসেই আজকে লাঞ্চটা তার একদমই পছন্দ হয়নি, কারণ এইসব তরকারি তার কাছে, তরকারিটা তার কাছে একদমই খাওয়ার জায়গায় যদি চিকেন থাকতো তাহলে তো কোনো কথাই নেই। চিকেনের বাটিটা শুধু উঁকি মারছে কতক্ষণে তাকে দেবো। তো তারপরে একদম দুপুরবেলা ঘুম থেকে উঠে একদম সুন্দর করে বিকেলবেলা পড়তেও বসে গেছে। তো দুজনকে আজকে টিফিন স্বরূপ দুধ সাবু দিয়েছি। এরপরে তার একদম ড্রয়িং টিচার চলে এসেছে। তো এরই ফাঁকে মানে সেই বলে না যে ফাঁক পেলেই সেই ফাঁকটাকে কাজে লাগাতে হয়, তো আমিও একদম বেরিয়ে পড়েছি। কিছু কাজও ছিল যেহেতু ড্রয়িং টিচার আছে, কারণ ওদেরকে রেখে তো এক সেকেন্ডের জন্য বেরোনো যায় না, বিশেষ করে আমার ছেলেকে। তো তারপরে দেখতেই পাচ্ছ কলোনির মোড় চলে এসেছি, এসে তো দেখছি মনে হচ্ছে মানে বারাসাতে সেই দূর কালী পুজোর ভিড়ের মতন ভিড়। তো সেইটাকে ঠেলে ঠুলে একদম মেয়ে ছেলেকে চুরি করে ফুচকা খাওয়ার আনন্দটা তো একদম মানে জাস্ট কোনো কথাই হবে না। মানে এইভাবে ফুচকা খেতে গেলে তো মনটা খুশি খুশি হয়ে যায়। তো একটু ফুচকা খেয়ে নিলাম। সেখান থেকে মানে খাওয়া টাওয়া কমপ্লিট করে মনটা একটু একটু খারাপ হচ্ছিলো, কিন্তু এর এক্স মানে আনন্দটাই আলাদা। তারপরে আইসক্রিম খেয়ে সকলকে টাটা করে এই পর্যন্ত।